গাড়িতে তল্লাশির সময় ফের বড়সড় সাফল্য পেল তেলিয়ামুড়া মহকুমা পুলিশ। মুঙ্গিয়াকামী থানার অন্তর্গত জাতীয় সড়কের একচল্লিশ মাইল এলাকায় এক ছোট যাত্রীবাহী গাড়ি থেকে আনুমানিক সাড়ে আট লক্ষ টাকা শুকনো গাঁজা উদ্ধার হয়েছে। গোপন সূত্রে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে রবিবার দুপুরে পুলিশ গাড়িটিকে আটক করে। গাড়িটি ত্রিপুরা থেকে বহিরাজ্যগামী ছিল বলে জানা গেছে। ঘটনাস্থল থেকে ত্রিপুরার বিনোদন দেববর্মা এবং উত্তরপ্রদেশের গাড়ি চালক প্রমোদ কুমারকে আটক করা হয়েছে। অভিযানে নেতৃত্ব দেন মুঙ্গিয়াকামী থানার অফিসার ইনচার্জ সনেশ দেববর্মা, সঙ্গে উপস্থিত ছিলেন অন্যান্য পুলিশ কর্মীরা। ঘটনা সম্পর্কে সংবাদ মাধ্যমকে মহকুমা পুলিশ আধিকারিক রোহন কিষান জানান, গাড়িটির গতিবিধি সন্দেহজনক মনে হয় তল্লাশি চালানো হয়। তল্লাশিতে গাড়ির ভেতর থেকে গোপন গোপনে মজুত রাখা বিশাল পরিমাণ শুকনো গাঁজা উদ্ধার হয়। প্রাথমিক তদন্তে জানা গেছে, পাচারের কাজে একজন ক্যান্সার রোগীকেও ব্যবহার করা হয়েছে। তিনি আরও জানান, গোটা ঘটনার উপর তদন্ত চলছে এবং মূল পাচার চক্রকে ধরতে পুলিশ ইতিমধ্যেই অভিযান শুরু করেছে। উল্লেখযোগ্যভাবে সাম্প্রতিক কয়েকদিনে ত্রিপুরার বিভিন্ন প্রান্তে যেমন তেলিয়ামুড়া, জিরানিয়া, কমলপুর ও ধর্মনগর এলাকায় একের পর এক নেশাজাতীয় দ্রব্য উদ্ধার হয়। রাজ্য জুড়ে প্রশাসনের ভূমিকা নিয়ে আলোচনা শুরু হয়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, এই গাড়িটি কল্যাণপুরের দিক দিয়ে মুঙ্গিয়াকামীর অভিমুখে যাচ্ছিল, কিন্তু কল্যাণপুর থানার পুলিশ সেটি আটক করতে বাধ্য হয়। ফলে প্রশ্ন উঠছে, গাঁজা পাচারের এই চক্রের সঙ্গে আর কে বা কারা যুক্ত? সব মিলিয়ে রাজ্য জুড়ে পুলিশের সক্রিয়তায় নেশা বিরোধী অভিযান জোরদার হলেও ত্রিপুরা সত্যি নেশামুক্তি হবে কিনা তা নিয়ে জনমনে গভীর প্রশ্ন থেকে যাচ্ছে। ব্যুরো রিপোর্ট, আর ই Dharmanagar.
ये नाका चेकिंग के टाइम पे ये मैंने जैसे पहले भी बोला हुआ है, जैसे हमारे यहाँ के ओसी है वो highway man of Tripura police है, तो उसी कदम में वापस से एक व्हीकल चेकिंग के दौरान एक सस्पिशन लगा थोड़ा, यूपी से गाड़ी है ये, यूपी का नंबर है, तो इसका व्हीकल चेकिंग किया तो पूरा मॉडिफाइड है, सीट्स वगैरह मॉडिफाई करके टोटल फोर्टी थ्री के जी गांजा मिला है इसमें। और इसमें थोड़ा सा एक पेक्यूलर चीज़ ये है कि जैसे जो एक को पैसेंजर था इसका, जो अक्यूज्ड है, वो एक टर्मिनली इल पर्सन है, उसको कैंसर है, तो जो जो ये नेटवर्क चला रहा है गांजा का, वो हो सकता है कि इस इस टर्मिनली इल पर्सन को यूज करके कि भाई उसको पैसे की ज़रूरत है मे बी, तो इस तरीके से ये गांजा त्रिपुरा के बाहर सप्लाई करने का ट्राई किया होगा इसने। तो ये एक पेक्यूलर फीचर है और इन्वेस्टिगेशन जारी है। धन्यवाद।
कहाँ से?
ये ब, ब, बोल रहे हैं कि जैसे प्रिलिमिनरी जैसे इंक्वायरी करी इस एक्यूज से, तो बोल रहे कि सिधाई एरिया से ये गांजा आ रहा था और त्रिपुरा के बाहर जाने का था धर्मनगर के थ्रू। मार्केट वैल्यू जैसे आ, त्रिप आ, यहाँ पे तो जैसे मार्केट वैल्यू अपन आउटसाइड आउटसाइड मेनलैंड देखे तो फोर्टी थ्री के जी गांजा है। तो यहाँ ये जैसे यहाँ ये जो ओवरऑल ब्लैक मार्केट रेट है इसका वो ट्वेंटी थाउजेंड रुपीज़ रहता है पर केजी, तो उसके हिसाब से ये साढ़े आठ लाख रुपए का पड़ता है, eight lakh fifty thousand rupees का।
Thank you.